এইমাত্র পাওয়া খবর, আমেরিকা ইউক্রেনের উপর সরাসরি হামলা চালিয়েছে। কিয়েভের আকাশে বিস্ফোরণের শব্দ, একাধিক সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা। সূত্র অনুযায়ী ভোররাতে প্রায় 3টা নাগাদ ইউক্রেনের উপর পূর্ব দক্ষিণাঞ্চলে একযোগে হামলা শুরু হয়। উন্নত যুদ্ধবিমান, লং রেঞ্জের ড্রোন এবং নির্ভুল মিসাইল ব্যবহার করা হয়েছে। প্রাথমিক লক্ষ্য ছিল radar station, missile defence system এবং সামরিক কমান্ড সেন্টার। হামলার পরই হামলা, কিয়েভ জুড়ে সাইরেন বাজতে শুরু করে। নাগরিকদের জন্য আন্ডারগ্রাউন্ড শেল্টার খোলা হয়েছে, রাস্তাঘাট ফাঁকা, মোবাইল নেটওয়ার্কের চাপ, হাসপাতালগুলো জরুরি অবস্থায় কাজ করছে। ইউক্রেনের সরকার একাধিক বিবৃতিতে জানিয়েছে, এটি আমাদের সার্বভৌমত্বের ওপর সরাসরি অগ্রহণযোগ্য আঘাত। রাষ্ট্রপতির দপ্তর জানায়, দেশের সেনাবাহিনী পূর্ণ প্রস্তুত অবস্থায় রয়েছে এবং প্রয়োজন হলে পাল্টা জবাব দেওয়া হবে। অন্যদিকে হোয়াইট হাউস জানিয়েছে, এই হামলা ছিল একটি সীমিত ও প্রতিরোধমূলক অভিযান। তাদের দাবি, ইউক্রেনের কিছু সামরিক কার্যকলাপ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি হয়ে উঠেছিল। এই ঘটনার পর জাতিসংঘে জরুরি বৈঠক ডাকা হয়েছে। রাশিয়া একে বলেছে ভয়ঙ্কর উস্কানি। চীন গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইউরোপের একাধিক দেশ নিজ নিজ সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে। বিশেষজ্ঞদের মতে, এই সংঘর্ষ শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কারণ ইউক্রেনের সঙ্গে রয়েছে একাধিক শক্তিশালী মিত্র, আর আমেরিকা জড়িয়ে পড়লে যুদ্ধের মাত্রা এক ধাক্কায় কয়েক গুণ বেড়ে যায়। এই যুদ্ধ শুধু ট্যাঙ্ক আর মিসাইল নয়, এটা হচ্ছে ড্রোন বনাম ড্রোন, স্যাটেলাইট বনাম স্যাটেলাইট এবং তথ্য বনাম তথ্যের যুদ্ধ। একটি ভুল ডাটা, একটি ভুল সিদ্ধান্ত পুরো পরিস্থিতি পাল্টে দিতে পারে। সবচেয়ে বড় আশঙ্কা, যদি এই সংঘর্ষ আরও ছড়িয়ে পড়ে তাহলে পারমাণবিক শক্তিধর দেশগুলো সরাসরি জড়িয়ে পড়তে পারে, আর তখন নিয়ন্ত্রণ মানুষের হাতে থাকবে না। এই মুহূর্তে বিশ্বের প্রতিটি কন্ট্রোল রুমে চলছে টানাপোড়েন উত্তেজনা। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি মিনিট ইতিহাস বদলে দিতে পারে। এখন একটাই প্রশ্ন, এই সংঘর্ষ কি থামবে, নাকি এটি হবে আরও বড় যুদ্ধের শুরু? পরবর্তী কয়েক ঘন্টায় নির্ধারণ করবে বিশ্ব কোন পথে যাচ্ছে।